এখন দাঁড়িয়ে রয়েছি শ্রীভূমির প্যান্ডেলে একদম সামনে। এই যে দেখতে পাচ্ছ দুর্গা মূর্তির কপালে। হাই গাইজ, আমি তোমাদের Moddhobitto Saikat. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, ভালো থাকবে না এখন, ভালো থাকাটা খুব জরুরি, আর এখন তো বেশি করে জরুরি। সকলকে জানাই দুর্গাপুজোর প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। এখন দাঁড়িয়ে রয়েছি sreebhumi Sporting Club এর ওখানে, দেখতে পাচ্ছ এই হচ্ছে মেন গেট। আর আজকে হচ্ছে মহালয়া, আজকে উদ্বোধন হয়ে গেছে, তাই জন্য এসেছি ঠাকুরটা দেখতে, প্যান্ডেলটা দেখতে, আর তোমাদের দেখাতে, তোমাদেরও সঙ্গে নিয়ে ঘুরতে এসেছি। তো চলো ঝটপট করে দেখা যাক, ভেতরটা যাওয়া যাক। আগের ইয়ারেও মহালয়ার দিন এসেছিলাম, সেদিনকে প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড়। আর এই বছর মহালয়াতে পুরো ফাঁকা, দেখতেই পাচ্ছ, মানে পুরো ফাঁকা না, ভিড় আছে বাট ওরকম ভিড় নেই, মানে দাঁড়াতে হচ্ছে না, সুন্দর হেঁটে যাচ্ছি, পুরো ফাঁকা। সামনেটাও দেখতে পাচ্ছ যথেষ্ট ফাঁকা। এখন দাঁড়িয়ে রয়েছি শ্রীভূমির প্যান্ডেলে একদম সামনে। এবারে থিম করেছে তিরুপতি বালাজি, খুবই সুন্দর অসাধারণ লাগছে তিরুপতি বালাজির মন্দিরটা। জাস্ট আগের মাসে গেছিলাম, তোমরা জানো যারা আমার ভিডিও দেখো, তিরুপতি বালাজি মন্দিরে যাইনি, বাট তিরুপতি স্টেশনে গেছিলাম, তখন বলেছিলাম কোনো না কোনো সময় তিরুপতি বালাজির মন্দিরে তো আসবোই। এবছরই দুর্গাপুজোতে চলে এলাম। দুর্গা মূর্তিটা খুবই সুন্দর, আর গয়নাগুলো খুব সুন্দর। দুর্গা মূর্তির কপালে তিরুপতি বালাজির মতো তিলক দেওয়া রয়েছে। এই যে দেখতে পাচ্ছ দুর্গা মূর্তির কপালে, অসাধারণ লাগছে, জাস্ট অসাধারণ। যাই হোক, খুব একটা ভিড় নেই, দেখতে পাচ্ছ এই হচ্ছে পরিস্থিতি, খুব বেশি ভিড় নেই। আজকে মহালয়ার দিন, খুব বেশি ভিড় নেই, ভালোই ভালোই ঠাকুর দেখলাম। এবার খিদে পাচ্ছে, খাবো কি? বিরিয়ানি খাবো, A1 Mezban biryani, শাহি বিরিয়ানি, বিরিয়ানি খাবো, chicken biryani.
And you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look.
খিদে পেতে বিরিয়ানি দেখতেই পাচ্ছ, chicken biryani.
But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray
এবার আলু, যেটা একটু শক্ত।
as you fade away. As you fade away.
তো আজকের ভিডিওটা এই অবধি থাকবে। শ্রীভূমি ঠাকুর দেখলাম আর তোমাদেরকে দেখালাম, তারপরে বিরিয়ানি খেলাম, আমি তোমাদেরকে খাওয়ালাম না। লাস্ট হচ্ছে কোক দিয়ে শেষ করছি ভিডিওটা। কোকটা খাচ্ছি, তোমরা ঝটপট করে ভিডিওটা লাইক দিয়ে দাও আর পুজো ভালো করে কাটাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে আবার অন্য কোনো প্যান্ডেলে। Till then tata, bye bye.
Yeah, I'm about to fade away. 'Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain.